ঘুরাও তো এদিক, ঘুরাও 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 দেখি, এমনি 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 দেখাও।
কোনো ই নাই, ছবি নাই, এটার ভিতরে ছবি।
ও,
বলে এই যে
এটার মধ্যে ছিল না?
মামিও পছন্দ।
তুমি খুশি হইছ? অনেক খুশি হইছ? আচ্ছা, আসলে একটা কথা কি, মুরব্বীরা বলে আর কি আমাদের এখানে কথাটা অনেক, যে বাবা যদি বিদেশ থাকে তার মায়েরা হাজার কোটি টাকা খাওয়াইলো সে আত্মা শান্তি করাইতে পারে না। মায়েরা তো চেষ্টা করে বাবা থেকে কম না, বাবার থেকে বরঞ্চ বেশি খাওয়ন পরন সব দিক দিয়ে খেয়াল রাখে। কিন্তু এই কথাটা সত্যি, বাবা যদি দশ টাকার জিনিস হয় না দেয় তাতে তারা যে খুশি থাকে, আমরা হয়তো হাজার টাকাতে কিনে দিলে সে কথা সন্তুষ্টিটা আমরা পাই না। এটা আমি অবশ্য ফিল করি, জানি না কে কেমন জানেন, যদি কেউ আমার কথা একমত থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এখন এই চেয়ারটা নিয়ে আসলাম, গেছিলাম একটু বাজারে, আমার মাছ বাজার শেষ, এজন্য। এখন অনেকেই বলবেন আপনি কি প্রতিদিনই বাজারে যান? হ্যাঁ, আমি প্রতিদিনই বাজারে যাই, কারণ আমার যখন যেটা না থাকে আমি সেটার জন্য যাই। আমি অনেক কিনা কিনা ঘরে রাখি এরকম কিছু না, যখন যেটা শেষ হয় সেটাই নিয়ে আসি। এখন যে মাছ আনলাম, বিস্কুট আনলাম, তারপরে মেয়ের জন্য এক চেয়ারটা দেখলাম, চেয়ারটা নিয়ে আসলাম। ওর একটা চেয়ার ছিল ছোট থাকতে, ওই চেয়ারটা ভাঙা গেছে। এরপর একটা চকলেট এনে দিলাম। এইটুকুটাকে বাজার করে আসলাম। দেখেন আমার মেয়েটা কত খুশি হয়ে গেছে। জিনিসের দাম যাই থাকুক, খুশিটাই সবচেয়ে বড় জিনিস। খুশি হয়ে যদি কেউ ভালোবাসা এক টাকারও দেয় সেটাও অনেক কিছু, তাই না? আমি এটা মনে করি অন্তত। যাই হোক, এই তো হায়াতের এই অবস্থা।